আহ কে কে স্নান করবে, কে কে? দেখো কি অবস্থা, সেই মজা পাচ্ছি। ছোট্টবেলায় না এভাবেই স্নান করতাম, আহ বালতির ভিতরে বসে থাকতাম যে। আহ শান্তি, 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 কি শান্তি, কি শান্তি, কি শান্তি, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, সেই শান্তি, কি শান্তি গো। কে কে স্নান করবে তোমরা বলো? আহ কি মজা, কি মজা, কি মজা, কি মজা, বাবা বাবা, সেই মজা। মজা নেবে কেউ? কি মজা নেবে? মজা। কানের ভিতরে জল গেল গো, কানে জল গেছে, কানের ভিতর জল ঢুকে গেল। কি ভয় লাগে গো কানের ভিতর জল গেলে। এবার একটু গরম হয়ে গেছে গাটা। কে কে স্নান করবে এই মজাটা কেউ নিবে? আহ আহ কি মজা। এত সময় ধরে ভিজছি, এক ঘন্টা হয়ে গেছে ভিজছি, তবু শরীরটা ঠান্ডাই হচ্ছে না, এত গরম। সকাল থেকে একবার স্নান করা হয়ে গেছে, আবার করলাম, না জানি আবার মনে হয় রাত্রে করতে হবে। এক ঘন্টা বসে থাকি, উফ সেই গরম, যতই জল ঢালি না কেন শরীরটা গরম হয়ে যাচ্ছে। বালতির জল তো শেষ হয়ে গেল। তো গাইস, আমার স্নানের স্টাইলটা কেমন হয়েছে বলো তো? আমার মধ্যে কেউ মজা নেবে? আমার মধ্যে কেউ মজা নেবে? মজা মজা মজা। আহ ও এক ঘন্টা ধরে জল ঢালছি তো ঢালছি। ভাবলাম এভাবে একটু বসিয়ে দেখি, নিচের দিকটা একটু ঠান্ডা হবে।
আহ আজকালের বাচ্চারাও বালতির ভিতরে বসে বসে স্নান করে। তো আমিও ভাবলাম একটু আমিও একটু চেষ্টা করে দেখি যদি একটু ঠান্ডা হয়। মাগো, পুকুর নাই, নদী নাই, নালা নাই, কোনো সুখ নাই। এই বালতিতে করে হেসে হেসে স্নান করো, এতে কি শান্তি পাওয়া যায়? কোনো শান্তি নেই। বালতির জলটাই শেষ হয়ে গেল। কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, আমি এভাবে টিকে নেবো, এভাবেই টিকে নেবো, উঠবই না, উঠলে গরম হয়ে যাচ্ছে। আ হ্যাঁ, সেই শান্তি, সেই শান্তি। কে কে আসবে স্নান করতে চলে এসো। ওহ, আমার সিস্টেমে স্নান করে দেখো, সেই মজা পাবে, সেই মজা। মজা মজা, কি যে মজা রে। যতই জল জল ঢালছি না কেন ঠান্ডাই হচ্ছে না শরীর। আজকে দিনে এত গরম, এত গরম, হুম, শান্তি পাচ্ছি না, শান্তিই পাচ্ছি না। সকাল থেকেই দুইবার স্নান করা হয়ে গেল, এত গরম পড়েছে বাবা, মজাই আলাদা, সেই মজা না। কে কে স্নান করবে চলে এসো, নেবে মজা, এসো এসো। আও, শরীরটা ঠান্ডাই হচ্ছে না বাবা, আবার ঠান্ডা না লেগে যায়, গরম ঠান্ডা লেগে আবার সমস্যা না হয়। সেই মজা পাচ্ছি আমি, সেই মজা। ও কি শান্তি, সেই শান্তি। ওয়াও, এত ঠান্ডা জল না, সেই ঠান্ডা, ভীষণ ঠান্ডা আবার কলের জল। তলে জলটা গরম হয়ে গেছে, তলের জলটা। P P P P P P P P.
মজা গেল গো, সব মজা ঢিসমিস। ওয়াও।